সূরা লাহাব বা তাব্বাত ইয়াদার সূরা মাত্র তিনবার পড়লে কি হবে জানলে অবাক হয়ে যাবেন, সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। আমলটি খুবই সহজ। তাব্বাত ইয়াদার সূরা আমরা সবাই পারি, নিয়মটা জানলে আমলটি করতে পারবেন। তো এই চমৎকার আমলটি দ্বারা কি কি লাভ হবে এবং কোন নিয়মে করতে হবে সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই ও বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন প্রথমে আপনাদেরকে এই দামি আমলটা কিভাবে করবেন, কখন করবেন নিয়মটা বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি মাগরিবের পরে অথবা এশারের পরে করার চেষ্টা করবেন। যদি আপনার সুযোগ না হয় তাহলে দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে যাবেন। পবিত্র হয়ে পবিত্র অবস্থায় পবিত্র একটি জায়নামাজে বসে আমলটি করবেন। আমলটি আপনি যার জন্য করতেছেন তার নাম অথবা একটা ছবি রাখবেন। কার নাম কার ছবি রাখবেন একটু পরেই বলতেছি। তো আপনি যার জন্য আমলটি করবেন তার একটা ছবি অথবা তার নাম সাদা কাগজে লিখে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে প্রিয় নবীর উপর তিনবার এই দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়ার পরে এবার এই নিয়মে তাব্বাত ইয়াদার সূরা আপনাকে পড়তে হবে। কোন নিয়মে পড়বেন আমি পরে দেখিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সহজ হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে সূরা লাহাব পড়বেন তিনবার। তিনবার পরে প্রত্যেকবার পড়া শেষ হলে যদি ছবি থাকে ছবির উপরে ফু দিবেন, আর যদি ছবি না থাকে যার জন্য আমল করতেছেন তার নামের উপরে একটা ফু দিবেন। তিনবার পরে তিনটা ফু দিবেন। তিনবার পড়ার পরে এবার সর্বশেষ প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি শেষ করবেন। তো আমলটি তো করলেন, এখন এই আমলের দ্বারা কি লাভ কি উপকার হবে সেটা তো জানা দরকার। চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় ভাই বোন, এই আমলটা কার জন্য করবেন, কার ছবি নিয়ে করবেন, কার নাম নিয়ে করবেন, চলুন আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি তারা করবে যাদের শত্রু দুশ্মন রয়েছে, শত্রু দুশ্মন তাদেরকে ক্ষতি করতেছে, বিপদে পালানোর চেষ্টা করতেছে, আপনি তার ভয়ে তাকে কিছু বলতেও পারেন না, তার অত্যাচার সহ্যও করতে পারতেছেন না। আপনি ঘরে বসে শুধু এই আমলটা করে দেন, তার একটা ছবি এনে অথবা তার নাম লিখে দেখবেন আপনার শত্রু দুর্বল হয়ে যাবে, আপনার যে সকল ক্ষতি সে করতেছে এগুলো বন্ধ হয়ে যাবে, সে সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা নিয়ে আমলটি করেন, ফলাফল পাবেনই পাবেন। তা আমলটি কারা করবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আমি বেশি বেশি দোয়া করব যেন আপনাদের মনের আশা পূরণ হয়। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দেবেন।